গান গায় আমার মন রে বোঝাই মন থাকে পাগল পাড়া। গান গায় আমার মন রে বোঝাই মন থাকে পাগল পাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গায় আমার মন রে বোঝাই মন থাকে পাগল পাড়া। গান গায় আমার মন রে বোঝাই মন থাকে পাগল পাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান আমার জপমালা, গানে খুলে প্রেমের তালা। গান আমার জপমালা, গানে খুলে প্রেমের তালা। প্রাণ বন্ধু চিকন কালা, অন্তরে দেয় ইশারা। প্রাণ বন্ধু চিকন কালা, অন্তরে দেয় ইশারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। ভাবে করি আসবে কি আর সেই শুভ দিন? ভাবে তৃণহীন আসবে কি আর সেই শুভ দিন? জল ছাড়া কি বাঁচিবে মিন, ডুবলে কি ভাসে মরা? জল ছাড়া কি বাঁচিবে মিন, ডুবলে কি ভাসে মরা? আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গায় আমার মন রে বোঝায়, মন থাকে পাগল পারা। গান গায় আমার মন রে বোঝায়, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া।
আজকের এই বিশ্ব সঙ্গীত দিবসে থিয়েটার ইনস্টিটিউট প্রান্তরে এসে, সরি প্রাঙ্গণে এসে আপনার কেমন লাগছে?
আজকে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে আজকে বিশ্ব সঙ্গীত দিবস। আমরা বিশ্বতান পরিবার থেকে এসেছি সঙ্গীত পরিবেশন করার উদ্দেশ্য নিয়ে। আর গানকে প্রাণে ধান ধারণ করি, মন মনে ধারণ করি। আর গান হচ্ছে মুক্ত, সংশয়হীন গান হতে হবে। সবসময় মুক্তভাবে গাইতে পারাটার মধ্যে নিজের একটা আনন্দ, নিজের একটা যে মনের সুস্থতা, যে শারীরিক সুস্থতা, এটা খুবই দরকার। সঙ্গীত আমাকে সেটা, আমাদেরকে সেটা দান করে। আর সবসময় চাই সঙ্গীতের সাথে থাকতে। আমরা বিশ্বতান পরিবার সঙ্গীতের সাথে ছিলাম, আছি এবং থাকবো। ধন্যবাদ সবাইকে। সবাইকে বিশ্ব সঙ্গীত দিবসের শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বলেছে অনেক।
ঠিক আছে, বলো।
আপনার কাছে একটা প্রশ্ন হচ্ছে, সঙ্গীত বলতে আপনি কি বোঝেন?
সঙ্গীত বলতেছে এখানের মধ্যে শুধুমাত্র সুর নয়, এখানে তাল, বাদ্য আর হচ্ছে সবার সমন্বিত মিলে হচ্ছে সঙ্গীত। তাল বাদ্য অবশ্যই থাকতে হবে আর সুর থাকতে হবে, তিনটার কম্বিনেশনে সঙ্গীত হয়।
আচ্ছা, আপনি আজকে এখানে কেন এসেছেন?
আমি একটা বিশ্বদান টিমকে নিয়ে এসেছি। আমাদের টিমের মধ্যে ছিল যে দুটা দলীয় পরিবেশন, আর দলীয় পরিবেশনের মধ্যে হচ্ছে আমাদের সঙ্গীত পরিবেশন করেছে নিউজ সেন।
কি উপলক্ষে এসেছেন?
এটা হচ্ছে আজকে হচ্ছে বিশ্ব সঙ্গীত দিবস উপলক্ষে আমরা চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটে এসেছি।
আচ্ছা, আপনাদের প্রোগ্রামটা কেমন হচ্ছে?
প্রোগ্রামটা যতটুকু শুনেছি দর্শকদের কাছ থেকে খুব ভালো হয়েছে, সবাই বলেছে খুব ভালো হয়েছে।
আচ্ছা, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওনাকে দেন, ওনাকে দেন।
আমি তো আমি দিয়ে এনেছিলাম। আপনি যেটা বলবেন আমি সেটা বলব। বিশ্ব সঙ্গীত দিবস ভয়েস আসতেছে?
তাহলে আমরা দুই নম্বর করে বানাই দিব।
তুমি বলে আমার কথা।
তাহলে তো ক্যাম্পাসে নামাই দিয়ে আসবো।
থিয়েটার ইনস্টিটিউট কর্তৃক সৃষ্টি বিশ্বময় আয়োজিত এই অনুষ্ঠানে এসে আপনার অনুভূতি কি?
আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। বিশ্ব সঙ্গীত দিবস উপলক্ষে সৃষ্টি বিশ্বময়ের কর্তৃক আয়োজিত। আমি এসেছি মূলত বিশ্বতান পরিবারের পক্ষ থেকে, আন্তর্জাতিক বিশ্বতান। আমাদের এই সংগঠনটি আজকে অত্যন্ত চমৎকারভাবে দুটি গান পরিবেশন করেছে। আশা করি আপনারা শুনতে শুনতে পেয়েছেন এবং যারা দর্শক শ্রোতা আছে ওনারাও শুনতে পাবেন। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমাদের বিশ্বতান পরিবারের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি সদস্য, উনি অত্যন্ত গাইডেন্সের মাধ্যমে আমাদের এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর বিশ্বতানের পক্ষ থেকে আমি বলতে চাচ্ছি, যারা গানকে ভালোবাসেন, যারা সুন্দর মনের মানুষ, তারা অবশ্যই গানকে ভালোবাসবেন। আর গানের বিকাশের জন্য যেটা দরকার সেটা একটা সুস্থ পরিবেশ। যারা সঙ্গীতপ্রেমী মানুষ, যারা সুন্দর মনের মানুষ, তারা অবশ্যই গানকে বিকাশ করার জন্য গান সবাই সহযোগিতা করবেন এবং কোনো।